ভিডিওটা ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার নতুন চ্যানেলে আমাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে মুসুরির ডাল দিয়ে সয়াবিন রান্না করে দেখাবো। আমি সকালবেলা মুসুরির ডালটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম আর সয়াবিনগুলো ফুটন্ত গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন 3-4 ঘন্টা ভিজিয়ে রাখার পর এখন আমি আপনাদেরকে মুসুরির ডাল দিয়ে সয়াবিন রান্না করে দেখাবো। একদম কম তেলে প্রেসার কুকারে মুসুরির ডাল দিয়ে সয়াবিন রান্না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার এই রেসিপিটা। কড়াইয়ে সয়াবিনগুলোকে নেড়ে নেবো। কড়াইয়ের মধ্যে 2 চামচ তেল দিলাম, গোটা চা জিরে দিলাম ফোড়ন দিয়ে, আর দুটো কাঁচা লঙ্কা দিলাম। এবার সয়াবিনগুলোকে একটুখানি নেড়ে নেবো, একটু নুন হলুদ দিয়ে দেবো। এবার সয়াবিনগুলো দেখুন, সয়াবিনগুলো তুলে নিলাম। এবার এই সয়াবিনগুলো প্রেসার কুকারে আমি দিয়ে দেবো। দেখুন, এই সয়াবিনগুলো তুলে নিলাম। এই সয়াবিনগুলো তুলে নিয়ে প্রেসার কুকারে সয়াবিনগুলোকে আমি দিয়ে নেবো। এই যে প্রেসার কুকারে দিয়েছি, এবার একটু সামান্য জল দিয়ে দেবো, দিয়ে এবার 3টে সিটি বাজিয়ে নেবো। ফিরে আসছি সিটি বাজানোর পর। এর সঙ্গে যদি আলু ভাতে খাওয়া যায় তাহলে সেটা খুবই ভালো লাগে। অনেকেই ডালের সঙ্গে আলু ভাতে খেতে ভালো লাগে, ভালোবাসে। দেখুন, আমি গোটা পোস্ত আর শুকনো লঙ্কা তেলের মধ্যে ভেজেছি, তার মধ্যে আলুটাকে ছেড়ে দেবো। এই আলুটা গোটা পোস্ত শুকনো লঙ্কা দিয়ে আলুটাকে একটু মাখিয়ে নেবো। এই আলুটাকে মাখিয়ে নিলে এইটা দিয়ে ভাত খেতে, প্লেন ডালটা তেল ছাড়া যেমন করেছি, তার সঙ্গে গোটা পোস্ত আলু ভাতেটা মাখিয়ে নিলে খেতে খুব সুস্বাদু হবে। দেখুন, আলু ভাতেটা শুকনো লঙ্কা আর শুকনো লঙ্কার পোস্ত ছড়িয়ে তেলের মধ্যে ভালো করে নেড়ে আলুটা সেনেছি। এই আলু সানাটা প্লেন ডালের সঙ্গে ভাতের সঙ্গে খেলে গরমের দিনে খুবই ভালো লাগবে। আপনারা ট্রাই করে ঘরে দেখবেন এই আলু ভাতেটা কেমন লাগে খেতে। এরপর ডালটা প্রেসার কুকার থেকে ঢেলে আপনাদের দেখাচ্ছি। প্রেসার কুকার থেকে জায়গায় ঢেলেছি একদম প্লেন ডাল। কেউ আপনার তেলের মধ্যে মানে সরু সরু জিরে বা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তেলটাকে ভেজে ডালের মধ্যে দিয়ে খেতে পারেন। কেউ আবার গা ঘি গরম করেও ডাল দিয়ে খেতে পারেন। লেবু রস ছড়িয়ে সেই ডালটাও ভালো লাগবে খেতে। কেউ আম দিয়েও সেই ডালটা খেতে পারেন। প্লেন ডালের সঙ্গে আমি তো আলু ভাতে আপনাকে দেখালাম, আলু ভাতে ডাল দিয়ে আপনি এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। দেখুন আজকের এই রেসিপি ভাত, এই যে পটল পোস্ত, এই যে আলু ভাতে যেটা আপনাদের দেখালাম পোস্ত ছড়িয়ে আলু ভাতে, আর এটা হচ্ছে বিড়ি কলায় বড়ি ভাজা, বিউলির ডাল বেটে বড়া করেছিলাম, বিউলির ডাল বেটে বড়া। আর এইটা হচ্ছে আজকে সয়াবিন আলুর ডাল, যেটা প্লেন ডাল একদম তেল কম দিয়ে। আর এটা হচ্ছে টক দই। এই রেসিপিগুলো আজকে আমাদের মেনু। এই রেসিপিগুলো টেস্টি আপনাদের যদি খুব ভালো লেগে থাকে ডাল আর আলু ভাতেটা এই ভাতের সঙ্গে খেতে, এই রেসিপিটা আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আমি আসছি আগামী পর্বে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে।